গর্ভবতী মায়েদের এমন কোনো ভুল করা চলবে না যাতে গর্ভাবস্থায় ভ্রূণের শরীরে কোনো রকম ক্ষতি হয়। তাই এই সময় অনেক রকম দ্বন্দ্বও তৈরি হয়, কারণ অনেক কিছু অনেকেই বলে খাওয়া চলবে না এই সময়, অনেক ফল বলে খাওয়া উচিত নয়, আবার অন্য দল সেই ফলই বলে খাওয়া কোনো অসুবিধার নয়। তাহলে কোনটা ঠিক, কোনটা ভুল, কতটা খেলে কতটা খাবো বা কিভাবে কি মেনটেন করে খাবো, এইগুলো নিয়েই আজকের আলোচনা। এই তালিকায় প্রথম যে ফলটার নাম আসে তা হলো পেঁপে। অনেকেই বলে গর্ভাবস্থায় পেঁপে খাওয়া একদম চলবে না। এটা কিছুটা অংশে সত্যি, যেমন কাঁচা পেঁপে বা আধ পাকা পেঁপেতে ল্যাটেক্স থাকে, যেটা খেলে পরে কিন্তু মায়ের শরীরে ভ্রূণের কিন্তু ক্ষতি হতে পারে, মানে গর্ভাবস্থায় মা শিশুর কিন্তু ক্ষতি হতে পারে। কিন্তু পাকা পেঁপেতে প্রচুর ভিটামিন এবং আয়রন আছে, তাই পাপা পাকা পেঁপে যদি তুমি নিয়ন্ত্রিত পরিমাণে খাও তাহলে কিন্তু কোনো অসুবিধে হওয়ার কথা নয়। দ্বিতীয় হলো আনারস। আনারসে ব্রোমেলিন নামে একটা এনজাইম থাকে, যেটা কি করে জরায়ুর মুখের দুর্বলতা তৈরি করে। তার ফলে কি হয়, গর্ভপাত হয়ে যেতে পারে বা প্রি ম্যাচিওর ডেলিভারি হতে পারে। তাই আনারসটা কিন্তু অ্যাভয়েড করাই ভালো। আবার অনেকেই মনে করেন গর্ভাবস্থায় ডাবের জল খেলে বাচ্চার এবং বাচ্চার মায়ের দুজনেরই ঠান্ডা লেগে যেতে পারে, বা ডাবের জল খেলে বাচ্চার চোখ ঘোলাটে হবে। বা আবার একটা অদ্ভুত ধারণা আছে যে বাচ্চার মাথা নাকি ডাবের মা যেমন বড় তেমনি মাথা অনেক বড় হবে, সেক্ষেত্রে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে যদি হয় তাহলে খুব সমস্যায় পড়বে। এর কোনোটাই কিন্তু সঠিক নয়। এই ডাবের জল বরং একটা প্রাকৃতিক পানীয়, যার মধ্যে ইলেকট্রোলাইট, অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, খনিজ পদার্থতে ভরপুর। এটা কিছুটা ফাইবারে সমৃদ্ধ হওয়ায় কোষ্ঠকাঠিন্য থেকেও কিন্তু মাকে মুক্তি দেয়, ডিহাইড্রেশন থেকে রক্ষা করে। এছাড়াও এই ডাবের জল খেলে টয়লেটের পরিমাণটা, মায়ের টয়লেটের পরিমাণ কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হয়। এইটাই কি হয়, পরবর্তীকালে কিডনিতে পাথর হওয়া থেকে গর্ভাবস্থার পরে কিন্তু অনেকেই কিডনিতে পাথর হওয়ার সমস্যায় ভোগেন, তাই সেই জায়গাটায় কিন্তু অনেকটাই ঝুঁকিটা কমিয়ে দেয়। তবে ডাব খাওয়ার জন্য সবচেয়ে ভালো হলো যে প্রতিদিন একটা ফ্রেশ কাটা ডাব তুমি খেতে পারো, কখনোই কিন্তু অনেকক্ষণ রেখে দেওয়া নয়। ফ্রেশ কাটা ডাব খেতে পারো। তবে একটা কথা বলবো, যদি রক্তচাপের সমস্যা থাকে তোমার, কোনো রকম যদি high blood pressure, low blood pressure, যা কিছু যদি রক্তচাপের সমস্যা থাকে বা ফ্ল্যাকচুয়েট করছে, তাহলে কিন্তু অতি অবশ্যই ডাবের জল খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে নিও। এবার বলবো দুটো কথা, যে গর্ভাবস্থায় কোন কোন ফলগুলো অবশ্যই খাওয়া যেতে পারে এবং কোন কোন পদ্ধতিতে খাওয়া যায়, মানে ফল খাওয়ার সঠিক পদ্ধতি কী, যেই পদ্ধতি অবলম্বন করলে আমরা ফলটার সঠিক পুষ্টিগত মানটা সম্পূর্ণটাই আমরা পাবো এবং আমাদের মাধ্যমে আমাদের গর্ভস্থ সন্তানও পাবে। গর্ভবতী মায়ের ডায়েটে যে ফলগুলো অতি অবশ্যই রাখা যায়, তরমুজ, কলা, আপেল, এই ফলগুলো কিন্তু অতি অবশ্যই গর্ভবতী মায়ের ডায়েটে রাখা যায়। কিন্তু ফল খাওয়ার আগে অতি অবশ্যই ভালোভাবে অনেকক্ষণ জল বা ফলটাকে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিতে হবে, যাতে ফলের গায়ে যেসব পেস্টিসাইড লেগে থাকে সেগুলো সেগুলো যাতে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এবং একটা নির্দিষ্ট পরিমাণে খাওয়াও খাওয়াই কিন্তু সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সেক্ষেত্রে তুমি এবং তোমার সন্তান দুজনেই সঠিক পরিমাণে ফলটার পুষ্টিটা পাবে। এবং গোটা একটা ফল, গোটা একটা পুরো ফলের বাটি তুমি যদি খেতে একেবারে না পারো, কারণ এই সময় অনেক সময় তো অরুচি কাজ করে, সেক্ষেত্রে তুমি কিন্তু তোমার সময় অনুযায়ী বারে বারেও খেতে পারো। সেটা তোমার শরীরের জন্য কোনটা আদর্শ, কারণ কোনো গ্যাস্ট্রিকের প্রবলেম আছে কিনা বা কোনো কিছু আছে কিনা, সে বা কোনো অ্যালার্জি আছে কিনা বিশেষ কোনো ফলের, এই সমস্ত কিছু মাথায় রেখে তুমি তোমার ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবে যে কোন ফল তোমার জন্য ঠিকঠাক। সবার জন্য সব কিছু কিন্তু ঠিকঠাক নয়, কারণ অনেকেই আছে ডায়াবেটিক, তার জন্য আলাদা আলাদা ফল, সব ফল তারা খেতে পারে না। অনেকেই আছে রক্তচাপ আছে, রক্তচাপের সমস্যা আছে, তারাও কিন্তু সব ফল খেতে পারে না। এই সমস্ত কিছু নিজেরটা বুঝে নিজের কি প্রবলেম আছে সেটা ডাক্তারের সঙ্গে পরামর্শ করে সেই অনুযায়ী কিন্তু ফলটা নির্বাচন করবে। তোমার যা হচ্ছে, তোমার যেটা জন্য ভালো, অন্যের জন্য সেটা কিন্তু ভালো নাও হতে পারে শরীরের সমস্যা অনুযায়ী। আর যেগুলো খোসা সমেত খাওয়ার, সেইগুলো অবশ্যই খোসা সমেত ফলটা খাও। ফলের জুস বার করে খেও খেও না, এটা অ্যাভয়েড করো। কারণ ফলের জুস বার করে মাঝে মাঝে খেতেই পারো টেস্টের পরিবর্তন করার জন্য, কিন্তু ফলের জুস, ফলকে যত ভেঙে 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 আমরা জুসে পরিণত করে দিচ্ছি, তার পুষ্টিগত মানটা কিন্তু কমে যায়। আর ফল যখন কাটবে তখন একটু বড় বড় পিস করবে, তাহলে তার পুষ্টির দিকটাও কিন্তু বজায় থাকে, নিউট্রিয়েন্ট ভ্যালুটা বজায় থাকে। বড় বড় পিসেস করে খাওয়া সবচেয়ে ভালো এবং ফ্রেশ কাটা। কখনোই ফল কেটে রেখে দেওয়া হয়েছে তারপর সেটা অনেকক্ষণ পরে কাটা ফলটা খাচ্ছ, এটা করবে না। ফ্রেশ কেটে তবেই কিন্তু ফল খাবে।
ওই যে বললাম মাঝে তোমার যদি একবারে পছন্দ না হয় বারে বারে খাও, তাহলে কি একবার দুবার যে খাও, তাহলেও কিন্তু তোমাকে প্রতিবারই ফ্রেশ কেটে, মনে করো একটা গোটা আপেল তোমার এখন খেতে ইচ্ছা করছে না, সেটাকে হাফ কাটো, হাফ কেটে ছোটো ছোটো পিস করে সেটা খাও, তারপর বাকি হাফটা রেখে দাও, পরে খাবে। পরে তবে ওই সারাদিনে অতি অবশ্যই সেইটাকে শেষ করে ফেলবে, সেটাকে নিয়ে আবার পরের দিন পর্যন্ত টানবে না। এই সময় বাজার চলতি ফ্রুট জুস, সে যত ভালো কোম্পানিরই হোক না কেন, তুমি যেটাকে ফ্রুট জুস মনে করে খাচ্ছ, মনে করছো ওই ফ্রুটটার প্রপার নিউট্রি নিউট্রিশনটা তুমি পাবে, তা কিন্তু নাও হতে পারে। প্রিজারভেটিভ আছে, আরও অনেক কিছু আছে। তাই বলছি আমি বারবার, ফ্রেশ কাটা ফলটাই এই সময় প্রেফার করা উচিত। কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন রকম জুস আমরা এই সময় আমাদের ইচ্ছা করে, কিন্তু ইচ্ছা থেকে একটু বিরত থাকাই বুদ্ধিমানের কাজ তোমার এবং তোমার সন্তানের জন্য। সবশেষে বলবো যে গুরুত্বপূর্ণ কথাটা, যদি কোনো পার্টিকুলার ফল খেয়ে তোমার কোনো রকম অ্যালার্জি হয় বা পেটে কোনো সমস্যা হয় বা কোনো রকম কোনো কিছু হয়, তাহলে অবশ্যই তুমি তোমার ডাক্তারের সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করো। তিনি তোমাকে প্রপার ওয়ে আউট করে দেবেন যে কিসের জন্য হচ্ছে, কি করা উচিত। ভালো থেকো, এই সময় খুব খুব সাবধানে থাকো, হাসি খুশি থাকো, সুস্থ থাকো। আগামীর জন্য রইল সুস্থ সবল সুন্দর একটি সন্তান এবং পরিবারের জন্য রইল আগাম শুভেচ্ছা, যারা এই ভিডিওটা আমার গর্ভবতী মায়েরা যারা দেখছো তাদের জন্য। এবার দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।